Hello everyone, আমি Amit Kumar Roy, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার html সিরিজের নতুন ভিডিওতে। আজকে আমি আপনাদের সাথে আলোচনা করতে চলেছি sub Tag সম্বন্ধে। তো চলুন আমরা শুরু করি।
Sub Tag হলো এমন একটি ট্যাগ যার মাধ্যমে আমরা যে কোনো টেক্সটের সাবট্যাগের মাধ্যমে আমরা যে কোনো টেক্সটকে বেজ আকারে প্রকাশ করতে পারি। তো এখানে আমরা দেখতে পাচ্ছি একটি প্যারাগ্রাফ, যে প্যারাগ্রাফটির একটি রাসায়নিক সংকেত, পানির রাসায়নিক সংকেত যেটি H2O, সেটি এখানে আমরা অ্যাড করেছি। তো এখানে আমরা দেখতে পাচ্ছি প্যারাগ্রাফটি দেখাচ্ছে অনেকটি সিম্পল একটি টেক্সটের মতন, যেখানে আমরা সাবট্যাগের মাধ্যমে এই টুটিকে আমরা রাসায়নিক সংকেত যেভাবে লেখে H2O, নিচের দিকে টুটি থাকে H এর নিচে, সেরকম আকারে আমরা প্রকাশ করতে পারবো। তো চলুন এখানে আমরা টুটিকে নিচে নেওয়ার জন্য sub Tag ইউজ করব। তো এখানে আমরা sub Tag ইউজ করলাম এবং সাব ট্যাগটি শেষ করব। এখন চলুন আমরা আউটপুটটি দেখি। আমাদের আউটপুটটিতে দেখা যাচ্ছে H2O। দেখুন একটি আমাদের যেরকম নিচে যেরকম টেক্সটটি থাকে, H এর নিচে যেরকম টেক্সটটি থাকে বেস টেক্সটটি সেরকমই রয়েছে। তো আশা করি আজকের ভিডিওটি আপনারা বুঝতে পেরেছেন। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।
আশা করি ভিডিওটি ভালো লেগেছে আপনাদের। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের পেজটিকে ফলো এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না পরবর্তী ভিডিওগুলি পাওয়ার জন্য।